নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। আজকে একটু ঘুরতে যাইমু, আর আমি আমার বোনরে লইয়া ঘুরতে যাইতেছি, তাই স্কুটিটা চালাইবো, তাই ঘুরতে যাইতেছি, হাইওয়েতে যাইমু। এখন বর্তমানে এটা পুরানো রোডে, এটা এখন নতুন হয়েছে, নতুন রোডে দিয়ে যাইতেছি। এসবের রাস্তা দিয়ে চালাইতে একটু সাবধান হইতে চালাইতে লাগে, কারণ এদিকে অনেকটা টার্নিং আর জঙ্গলও আছে, তুমি বেশি টার্নিংও চালাইতে পারত না। আমার 40-এ আছে টার্নটা। রাস্তাটাও প্রায় অনেকটা ভালো আছে, রাস্তাটা অনেক ভালো। আগে এই রাস্তাটা অনেক ভাঙা আসলো, আজকে এখন রাস্তাটা অনেকটা ভালো, তো চালাইতেও আরাম লাগছে। লগভগ 40 স্পিডে আছে আমার, তারপরেও 40 একটু নর্মালে থাকে আর কন্ট্রোলের মধ্যে থাকে, তারপরেও কন্ট্রোল বলা যায় না, এটা অনেকটা রিক্সি হয়। এই রোডটাও প্রায় অনেকটা ভালো আছে। আর এই পাশে আছে চাপাতি বাগান, আর এই পাশে আছে জঙ্গল, চাপাতি তুলি আইতেছে মানুষ। দেখতে এটা অনেকটা ভিউটা অনেকটা ভাল লাগে। ফাইনালি আইসি হাইওয়ে, মেইন রোড। তো আমার দিদি এখন চালাইতেছে গাড়ি, স্কুটিটা দিদি চালাইতেছে, তো আমি পিছনে বইয়া রইছি। আর এটা হইছে হাইওয়ে, হাইওয়ের মধ্যে চালাইতেছে। এতক্ষণ দেখছো ছোট রাস্তা, আর এটা হচ্ছে নর্মাল রাস্তা, আর এটা হচ্ছে হাইওয়ে। হাইওয়ের মধ্যে হাইওয়েতে গাড়ি নাই বেশি, তাই গাড়িটা চালাইলো স্কুটিটা। দেখবো পুরো ভিডিওটা দেখো, তো পুরা রাস্তায় তাই চালাইবো, আমি দৌড়তাম না। আমি রাইতে লেগে আমি আনবো, কিন্তু রাইতে আমি আনবো, আর রাস্তা রাস্তা তুই চালাইবি।
আমার ভিডিও this তোর ব্লগ।
হ্যাঁ।
এখন দিদিয়ে চালাইতাছে, দিদিয়ে চালানি।
এই তো আছে, তো এই তো আমার দিদি আছে, আমার দিয়ে চালাইতেছে স্কুটি। 30 স্পিড আছে, দেখতেছো নি? আশপাশের লোকেশনটা দেখো, এত সুন্দর, অনেকটা ভাল লাগতেছে লোকেশনটা দেখা। রাস্তাটা একবার দেখো, এত সুন্দর, আর গাড়ি ঘোড়াও নাই বেশি, রাস্তাটাও দেখতে ভাল লাগে। এটা সেই পুলিশ একাডেমি, একদম ডলুকা থেকে আইতে আইতে পুরা কুমারঘাট। এটা হচ্ছে ফটিকরায় ব্রিজ, ফটিকরায় ব্রিজ মানে এদিকের রাস্তাটা অনেকটা প্রায় ভালোই আছে রাস্তাটা। কত মোমো? মোমো কত করে? 60 টাকা। খাইতে নি?